আপনারা যারা ও the West Bengal State cooperative ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা এনইএফটি সাহায্যে যেভাবে টাকা ট্রান্সফার করেন সেটা আরও সহজ প্রক্রিয়া করার জন্য ইউপিআইয়ের মাধ্যমে কিভাবে করা যায় সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, যে গুগল পেতে কীভাবে ইউপিআই সেট আপ করে ইনস্ট্যান্ট আপনি ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন, সেটা আপনি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কি করতে হবে পরপর আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনি গুগল পে ওপেন করলেন, তারপরে চল দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে আমি অ্যাড করব, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাব, অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এরপরে আমি দেব সার্চ করব দি ওয়েস্ট বেঙ্গল, দেখুন এসে গেছে। স্টেট, আমি সেকেন্ড অপশানটা দিয়েছি, তো সেকেন্ড অপশান দিতে আমাকে ভেরিফাই অ্যাকাউন্ট করতে বলেছে। দেখুন স্টার্ট করলাম, তো আমি আমার ডেবিট কার্ডের নাম্বারটা দেব, এবার কন্টিনিউ করব। দেখুন ক্রিয়েট পিন করতে বলছে, ক্রিয়েট পিন করব। তো একটা ওটিপি আসবে, সিক্স সংখ্যার একটা ওটিপি। এবার আমাকে পিন সেট আপ করতে বলছে, আমি পিনটা সেট আপ করে নিচ্ছি। দুবার করতে হবে, আবার কনফার্ম করতে হবে। Account you are set set to make payment, তো আমি এখন পেমেন্ট করতে পারবো। এইবার আমি একবার এখান থেকে যথারীতি ব্যালেন্সও চেক আপ করতে পারো। আমার মেন অ্যাকাউন্টে ফিরে যাব। দেখুন চেক ব্যালেন্সের কাছে গিয়ে আমি দুটো ব্যাংকের আলাদা আলাদা ইউপিআই পিন দিয়ে এটা আমি স্টেট ব্যাংকের করে রেখেছি, সেটা দেখতে পারবো। আবার কোঅপারেটিভ তার আমি পিন দিয়ে আমি আমার ব্যাংক ব্যালেন্স চেক করতে পারবো। এইভাবে আপনারাও প্রত্যেকেই নিজের গুগল পের সঙ্গে the West Bengal State cooperative ব্যাংকের অ্যাকাউন্ট ইউপিআইয়ের মাধ্যমে লিঙ্ক করতে পারবেন।
কোঅপারেটিভ ব্যাংকে যারা টাকা কোঅপারেটিভ থেকে স্টেট ব্যাংক বা স্টেট ব্যাংক থেকে কোঅপারেটিভ বা যার যেটা ব্যাংক আছে, তো সেটা করার জন্য আপনাকে সবথেকে ভালো উপায় হচ্ছে নিজের মধ্যে অ্যাকাউন্ট ট্রান্সফার করার জন্য সেলফ ট্রান্সফারে যাবেন। সেলফ ট্রান্সফার থেকে আপনি যদি কোঅপারেটিভ থেকে স্টেট ব্যাংকে করতে চান তো এরপর নেক্সট করতে হবে, আর যদি স্টেট ব্যাংক থেকে কোঅপারেটিভ যেতে চান তাহলে আপনাকে দুটো ক্লিক করতে হবে, তারপর নেক্সট করতে হবে। অটোমেটিক আপনি অ্যামাউন্ট বসাতে পারবেন। এছাড়া আপনি দুটো অ্যাকাউন্ট থেকে যখন ট্রান্সফার করবেন তো যেভাবেই ইয়ে করুন, তো আপনার সামনে দুটো অ্যাকাউন্টের অপশান আসবে পে করার পরে। তো আপনি টাকার অ্যামাউন্ট এক টাকা আমি বসিয়ে দেখাচ্ছি। এখন দুটো অ্যাকাউন্টের অপশান আছে যে আপনি কোনটা থেকে দিতে চান, কোঅপারেটিভ থেকে দিতে চান না স্টেট ব্যাংক থেকে, সেভাবে আপনি আপনার পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ।